নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আমরা নিয়মিত ধ্যান করার চেষ্টা করি। ধ্যান করলে কি কি উপকার হয় সেই বিষয়ে আমাদের অনেকেরই ধারণা রয়েছে, কিন্তু ধ্যানের আগে অনেকগুলি ধাপ রয়েছে, সেগুলির বিষয়ে আমাদের অনেকেরই স্পষ্ট ধারণা নেই। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে সেই বিষয়গুলির ওপর আলোচনা করব, যেটি হলো অষ্টাঙ্গ যোগ। swami someswarananda maharaj বলছেন, পতঞ্জলি মুনির যোগসূত্রকে প্রধান স্থান দেওয়া হয় যোগশাস্ত্রগুলির মধ্যে। তার কথিত যোগপথে আটটি অঙ্গ বা ভাগ আছে: যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি। এই আটটি অঙ্গকে একসঙ্গে অষ্টাঙ্গ যোগ বলা হয়। প্রথমে আসি যম। এ থেকেই সংযম শব্দটি এসেছে। যমের অর্থ শরীর ও মনের শান্ত ভাব রাখা। মানুষের দুটি প্রধান রসদ, রিসোর্স, শারীরিক শক্তি ও মানসিক শক্তি। যম সাধনার তাৎপর্য এই দুই শক্তির অপচয় না করে নিজের বিকাশে প্রয়োগ করা। এরপর নিয়ম। এ থেকেই এসেছে নিয়মিত শব্দটি। তাৎপর্য হল নিয়মিত জীবনযাপন, নিজের জীবনকে সংহত, অর্গানাইজড করে তোলা, ডিসিপ্লিন করা। অনর্থক চিন্তায় মানসিক শক্তির অপচয় হয় এবং এর ফলে শারীরিক শক্তিও কমে। যমের অর্থ এই দুটোকে সৃজন কাজে লাগানো, আর নিয়ম হল জীবনকে সংযত করে তাকে একটা উন্নত দিশা, ডিরেকশান দেওয়া। ডিসিপ্লিন ওপর থেকে চাপিয়ে দেওয়া যায়, কিন্তু অন্তর থেকে একটা মহান আদর্শের তাগিদ না এলে মানুষ যান্ত্রিক হয়ে পড়ে। সমাজের অনুকরণ করে গতানুগতিক জীবনে অভ্যস্ত হয়ে যায়। এরপর আসন। যে ভঙ্গিতে অনেকক্ষণ স্থির হয়ে সুখে বসে থাকতে পারেন, কমফোর্টেবল, সেটাই আপনার পক্ষে উপযুক্ত আসন। সাধনার জন্য এটা দরকার। স্থির হয়ে অর্থ মেরুদণ্ড সোজা করে রাখা এবং সারা শরীরে ভারসাম্য বজায় রাখা। যোগে কয়েকটি আসনের কথা বলা হয়েছে এই প্রসঙ্গে: সিদ্ধাসন, পদ্মাসন, বজ্রাসন ইত্যাদি। আসল কথা, যে ভঙ্গিতে বসে আপনি শরীরকে স্থির রেখে অনায়াসে দীর্ঘকাল সাধনা করতে পারেন, সেটাই আপনার পক্ষে উপযুক্ত।
এরপর প্রাণায়াম। প্রাণ বা শ্বাস প্রশ্বাসকে সংযত করে মনকে শান্ত করা। লক্ষ্য করলে দেখতে পাবেন যে আপনার মনের অবস্থা অনুযায়ী আপনার শ্বাস প্রশ্বাস জোরে বা আস্তে হয়। রেগে গেলে শ্বাসের গতি একরকম, আনন্দের সময় আরেক রকম, ঘুমের আগে অন্যরকম ইত্যাদি। প্রাণায়ামের মূল উদ্দেশ্য হল শ্বাস প্রশ্বাসের গতিকে সংযত করে মনকে শান্ত করা। অনেক রকম প্রাণায়াম আছে, তবে সবেরই তিনটি অঙ্গ: পূরক, এক নাক দিয়ে শ্বাস নেওয়া, কুম্ভক, দম বন্ধ করে থাকা, রেচক, অন্য নাক দিয়ে শ্বাস ছাড়া। এরপর প্রত্যাহার। এর অর্থ ফিরিয়ে নেয়া, যেমন অভিযোগ প্রত্যাহার করে নেওয়া, পদত্যাগপত্র ফিরিয়ে নেওয়া। যোগে প্রত্যাহারের পদ্ধতি হল নিজের মনকে ফিরিয়ে আনা। জপ বা ধ্যান করতে করতে মন তার লক্ষ্য ছেড়ে দিল্লি, মুম্বাই চলে গেল। তখন মনকে ওখান থেকে ফিরিয়ে এনে আবার লক্ষ্য বিষয়ে লাগানো। এক কাজ থেকে অন্যত্র চলে যায় যখন আপনি সজাগ থাকেন না। বারবার প্রত্যাহার অভ্যাস করলে মনের সজাগ অবস্থা দীর্ঘস্থায়ী হতে থাকে, ইষ্টে মন একাগ্র থাকে। এরপর ধারণা। ধারণা অর্থ ধারণ করা, মনকে ধরে রাখা কোনো বিষয়ে, এতে মন একাগ্র হয়। যেমন পড়ায় একাগ্র হওয়া, খেলায় একাগ্র হওয়া। অষ্টাঙ্গ যোগের এই ষষ্ঠ অঙ্গকে মনকে ঈশ্বরে বা যোগ বিষয়ে একাগ্রতা অভ্যাস করতে হয়। মন এদিক ওদিক দৌড়াচ্ছে নানান অপ্রাসঙ্গিক চিন্তা করে, কারণ মন আমার অধীনে নেই। কিন্তু এই মনকে যখন ধারণা অভ্যাসের মাধ্যমে আমরা ইচ্ছামতো লক্ষ্যে লাগিয়ে রাখতে পারি, তখন মন আমার অধীনে থাকে। ধারণা, কনসেন্ট্রেশন অভ্যাসের বিষয় স্থূল বা সূক্ষ্ম হতে পারে। প্রদীপের শিখাকে এক দৃষ্টে দেখতে থাকা ত্রাটক, কোনো দেবদেবীর ছবি বা মূর্তিকে দেখে যাওয়া ইত্যাদি বাইরের বিষয়ে মনকে একাগ্র করা হয়। এখানে বিষয় স্থূল। আর চোখ বন্ধ করে কোনো দেবদেবীর কল্পনা করে যাওয়া, কোনো মন্ত্র বা প্রতীককে মানসিকভাবে দেখতে থাকা হলো সূক্ষ্ম ধারণা।
এরপরে আসি ধ্যান। মনকে কোনো বিষয়ের ওপর স্থির রাখা হলো ধারণা, আর কোনো বিষয় ছাড়াই মনকে শান্ত রাখার অভ্যাসকে ধ্যান বলা হয়। প্রথম দিকে এটা করা কঠিন, কারণ মানুষ এভাবে বিষয়হীনভাবে মনকে স্থির রাখতে শেখেনি। সেজন্য বেশিরভাগ সাধকই ধারণা দিয়ে শুরু করে ধ্যানে চলে যান। সব শেষে আসি সমাধি। সাধনার ফলে মন যখন শান্ত হতে থাকে, তখন শান্ত অবস্থার ফলে সাধক তার স্বরূপের ঝলক পান। ময়লা জল পরিষ্কার হলে সূর্যের প্রতিবিম্বকে ভালোভাবে দেখা যায়। এই অবস্থাকেই সমাধি বলা হয়। নানা রকম সমাধির কথা পাওয়া যায় যোগসূত্রে। কোনো স্থূল বিষয়ে মনকে একাগ্র করলে এর পরিণতিতে সাধক ধ্যানস্থ হন। এভাবে একটি চিন্তা থেকে যখন ধ্যানের মাধ্যমে মন উচ্চস্তরে শান্ত অবস্থায় যায়, সাধক বাইরের জগৎ এমনকি নিজেকেও ভুলে গিয়ে চেতনা মাত্রে স্থিত হন, তখন সেটা সবিতর্ক সমাধি। কিন্তু এই স্থূল বিষয়টি যদি কোনো আকার বিশিষ্ট না হয়ে কোনো ভাব, ইমোশন, ফিলিং হয়, তবে তাকে বলে নির্বিতর্ক সমাধি। সবিতর্ক নির্বিতর্ক সমাধি যেমন স্থূল বিষয়কে নিয়ে, তেমনি সূক্ষ্ম বিষয়কে নিয়ে সবিচার ও নির্বিচার সমাধি। সাধক যখন বোধ করেন আমি শূন্যতাকে অনুভব করছি, তখন সেটা সবিচার সমাধি। আর নির্বিচার সমাধিতে এই অনুভবও থাকে না। ধ্যান করতে করতে সাধক যখন অসীম আনন্দকে অনুভব করেন, আনন্দের সঙ্গে একাত্ম হয়ে যান, তখন সেই অবস্থাকে বলা হয় সানন্দ সমাধি। আর আমি বোধ যখন শুধু আছি বা অস্তিত্ব হিসেবে অনুভূত হয়, সেই অবস্থাকে বলা হয় সাস্মিত সমাধি। এই চার রকম সমাধিকে সম্প্রজ্ঞাত সমাধিও বলা হয়। এর অর্থ সম্যক জ্ঞানপূর্বক সমাধি। মন থেকে অশুদ্ধতা দূর হলে তখন সমাধি হয়। আর এরপর শুদ্ধতাও যখন চলে যায় মন থেকে, তখন অসম্প্রজ্ঞাত সমাধি। সাধক তখন শুদ্ধ অশুদ্ধকে অতিক্রম করে যান। এই সমাধিও আবার দুই রকম। সজীব সমাধি, যে সমাধিতে সাধক ফিরে আসতে পারেন সেটা সজীব সমাধি। আর তিনি যদি আর না ফেরেন, পুরোপুরি স্বরূপে স্থিত, শুধু ঈশ্বরের ইচ্ছাতেই ফিরতে পারেন, তখন সেটা নির্বীজ সমাধি।
কি অসাধারণ ব্যাখ্যা করেছেন swami someswarananda maharaj. আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।